লন্ডনের পার্লামেন্ট স্কোয়ারে প্যালেস্টাইন অ্যাকশনকে সমর্থন জানিয়ে আয়োজিত এক বিক্ষোভ থেকে চারশো ছেষট্টি জনকে গ্রেফতার করেছে মেট্রোপলিটন পুলিশ। ব্রিটিশ সরকার সম্প্রতি সংগঠনটিকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা করার পর এটি প্রথম বড় আকারের গ্রেফতার অভিযান। পুলিশ জানায়, শনিবার নয় আগস্ট স্থানীয় সময় রাত নয়টার মধ্যে বিক্ষোভ থেকে গ্রেফতারকারীদের বিরুদ্ধে নিষিদ্ধ সংগঠনের প্রতি সমর্থন জানানো এবং সন্ত্রাসবাদ আইনের লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। বিক্ষোভটি আয়োজন করে advocacy group Defend Our Jewries. তারা জানায়, গাজায় চলমান ইসরায়েলি হামলার বিরুদ্ধে এবং প্যালেস্টাইন অ্যাকশন নিষিদ্ধের প্রতিবাদেই মানুষ শান্তিপূর্ণভাবে সমবেত হয়েছিল।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
ভিডিও ফুটেজে দেখা যায়, বিক্ষোভকারীরা আমি গণহত্যার বিরোধিতা করি লেখা প্লেকার্ড হাতে নিয়ে বসেছিলেন এবং গাজা থেকে হাত গুটাও স্লোগান দিচ্ছিলেন। সমালোচকরা বলছেন, এ ধরনের পদক্ষেপ মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকারকে হুমকির মুখে ফেলছে। এক বিক্ষোভকারী বলেন, শুধু একটি প্লেকার্ড হাতে বসে থাকাও যদি অপরাধ হয়, তাহলে আমাদের স্বাধীনতা কোথায়? এই ঘটনা যুক্তরাজ্যে নাগরিক স্বাধীনতা বনাম নিরাপত্তা নীতির প্রশ্ন নতুনভাবে উত্থাপন করেছে।